ঐতিহ্যবাহী নুরনগর ডাবল হোন্ডা ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম সেমিফাইনাল ম্যাচটি আরম্ভ হতে যাচ্ছে 18 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, সময় বিকাল 3 ঘটিকায় শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। সেই খেলায় হাড্ডাহাড্ডি লড়াই করবেন গঙ্গানগর প্রবাসী কল্যাণ ফুটবল একাদশ বনাম বিটঘর ফুটবল একাদশ। প্রথম সেমিফাইনাল ম্যাচটি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি তুষার ব্লগার পেজের মধ্যে। এবং ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই আমাদের নুরনগর ডাবল হোন্ডা ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উপদেষ্টা। মাঠ পরিচালনা কমিটি হিসাবে আসন গ্রহণ করিবেন জনাব ডক্টর মোহাম্মদ মনির হোসেন, মা ফার্মেসি শিবপুর বাজার সাধারণ সম্পাদক, এবং যিনি নুরনগর ডাবল হোন্ডা ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্যদেরকে হোয়াইট টি শার্ট দিয়ে পুরো মাঠকে আলোকিত করে তুলেছেন এবং অপূর্ব সুন্দর করে তুলেছেন। কারণ এই হোয়াইট টি শার্টটি না থাকলে মাঠের কোনো নিরাপত্তাই থাকে না। হোয়াইট টি শার্টটি সদস্যের গায়ে থাকা মানেই মাঠ অনেক নিরাপদ এবং কোনো ঝগড়া ঝামেলা হইলে সবার আগেই চলে যায় এই সদস্যরা। এই হোয়াইট টি শার্টটি উপহার দিয়ে ডক্টর মোহাম্মদ মনির হোসেন বুঝিয়েছেন যে কতটা মহান এবং কতটা দয়ালু ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই। আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি আমন্ত্রণ রইল 18 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় এই খেলাটি উপভোগ করে মাঠের সৌন্দর্য বাড়ানোর জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করা হলো। সভাপতি হিসাবে আসন গ্রহণ করিবেন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান, সভাপতি, শিবপুর মাঠ পরিচালনা কমিটি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ জিয়াউল হক জিয়া, শুভ উদ্বোধক জনাব মোহাম্মদ মজিবুর রহমান, প্রধান মেহমান জনাব মোহাম্মদ জুয়েল রানা। মাঠ পরিচালনা কমিটি হিসাবে আসন গ্রহণ করিবেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম টিটু, জনাব মোহাম্মদ এনামুল হক সেন্টু, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন শ্রীযুক্ত উজ্জ্বল চন্দ্র রায়, শ্রীযুক্ত বিকাশ চন্দ্র বিশ্বাস, শ্রীযুক্ত পলাশ সরকার। শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি নুরনগর ডাবল হোন্ডা ফুটবল টুর্নামেন্ট পরিচালনা ও মাঠ পরিচালনা কমিটিদেরকে।